মাদারীপুর অঞ্চল খেজুরের রস, খেজুরের গুড়ের জন্য বিখ্যাত এবং এই অঞ্চলে প্রচুর খেজুর গাছ একটা সময় ছিল। তা আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে এই খেজুরের রস কিভাবে সংগ্রহ করা হয়, কিভাবে গাছটি কাটা হয় এবং কিভাবে আপনার এর আদ্যপান্ত।
একসঙ্গে খাইতে পারবেন, কাঁচা খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। জাল দিলেই হবে, দেখাই আটকাই দিছি বানা দিয়ে, কোনো মুড়া ফাঁক তো নাই যে।
খেজুরের রস, খেজুরের গুড়, দক্ষিণের দ্বার মাদারীপুর। খেজুরের রস ও গুড়ের কারণে আদিকাল থেকেই মাদারীপুরের সুনাম। তবে বর্তমানে হারিয়ে যেতে বসেছে মাদারীপুরের ঐতিহ্যবাহী খেজুর গাছ, রস ও গুড়। বাণিজ্যিকভাবে অন্য অঞ্চলে রপ্তানি না হলেও রাজধানীসহ দেশে বিদেশে স্বজনদের কাছে পাঠানো হয় এ গুড়। তবে আগের মতো গাছের রস না থাকায় চড়া দামে বিক্রি হয় রস ও গুড়। আর কিছু অসাধু ব্যবসায়ী এই সুযোগে বেশি লাভের আশায় চিনি মিশিয়ে গুড় তৈরি করছে। তবে মাদারীপুরে এই খেজুরের গুড়ের ঐতিহ্য যাতে হারিয়ে না যায়, সেজন্যই জেলা প্রশাসন বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। সকাল হওয়ার আগেই তাপালে রস ঢেলে আগুনের আঁচে ধীরে ধীরে সোনালি কমলা অবশেষ রক্তিম রং ধারণ করে। তখন তার কয়েকটি নামে গুড় তৈরি করা হয়, যেমন ঝোলা গুড়, পাটালি গুড়, ঠান্ডা গুড়, নলের গুড়। খুব সকালে গাছ থেকে রস নামিয়ে সেই রস জ্বালিয়ে তৈরি করা হয় সুস্বাদু গুড়। বাজারে দেখা যায় গুড়ের ক্রেতা বিক্রেতাদের ভিড়। তবে খাঁটি গুড় পাবো কি না তা নিয়ে শঙ্কিত থাকে বেশিরভাগ ক্রেতারা। শীতকাল এলেই মাদারীপুরের রস ও গুড়ের ব্যাপক চাহিদা দেখা যায়। তবে আগের মতো খেজুর গাছ না থাকায় অনেকেই খেজুর গাছের চাষ ও রস সংগ্রহ বাদ দিয়ে দিয়েছে। তাছাড়া এ গাছ বিলুপ্তির কারণ হিসেবে বলা হয় বিভিন্ন ইট ভাটা জ্বালানি হিসেবে এর ব্যবহার এবং মেহগনি ও রেন্ডি গাছের জন্য গাছের রস না হয়ে অল্প দিনেই মরে যায় এই ঐতিহ্যবাহী খেজুর গাছ।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে শীতের সকালের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমরা আজকে এসেছি মাদারীপুরের প্রত্যন্ত এলাকা পূর্ব সরমঙ্গল গ্রামে। আপনারা জানেন যে মাদারীপুর অঞ্চল খেজুরের রস, খেজুরের গুড়ের জন্য বিখ্যাত এবং এই অঞ্চলে প্রচুর খেজুর গাছ একটা সময় ছিল। তা আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে এই খেজুরের রস কিভাবে সংগ্রহ করা হয়, কিভাবে গাছটি কাটা হয় এবং কিভাবে আপনার এর আদ্যপান্ত। তা আসলে এই আমাদের দেশে, বিশেষ করে আমাদের এই মাদারীপুর অঞ্চল সহ সমগ্র বাংলাদেশেই কিন্তু খেজুরের রস অনেক বিখ্যাত। খেজুরের রসের সাথে অনেক অতীত ইতিহাস, অতীত ঐতিহ্য, অনেক গল্প আপনাদের শীতের সকালের সাথে কিন্তু এগুলো জড়িত। তা আমরা প্রত্যাশা করব এই খেজুরের রস, খেজুরের যে বিষয়টি রয়েছে গাছি সহকারে এই প্রক্রিয়াটি যাতে আরও সরকার এ বিষয়ে আরও উদ্যোগী হয় এবং এ বিষয়ে আরও যাতে এই গাছির সাথে যারা যুক্ত, এই কাজের সাথে যারা যুক্ত, তাদের যাতে আরও প্রণোদনা দেওয়া হয়, তাহলে কিন্তু এই খেজুরের রস, খেজুরের গুড় আমাদের এই অঞ্চলের জন্য একটি ঐতিহ্য তো রয়েছে এবং এটি আরও অনেক দিন থাকবে। তা আমি প্রত্যাশা করব এই খেজুরের এই সাথে যারা যুক্ত রয়েছেন, খেজুরের রস, খেজুরের গুড়, খেজুরের রস ইত্যাদি যে বিষয়টি রয়েছে, এগুলোর সাথে সরকার আরও প্রণোদনা দিলে এই আমাদের যে ঐতিহ্য সেটি কিন্তু দেশ পেরিয়ে বিদেশেও ছড়িয়ে যাবে। তো এই ছিল আমাদের কাছে এই খেজুরের রস, গুড়ের সর্বশেষ।
হারতারি নাই, বুঝছেন, এত রস পড়ছে। ওই আমাকে ওই যে ওখানে আসলো বাগান, এই যে গোলাপ খাবারি করছে ওইটা আসলো বাগান। এই মেলা রস পড়ছে, আমার চাচাই কাটতো আর তাজেল কাজী কাটতো।
কেন?
এখন কাটিয়ে লাইছে, মরে গেছে গাছে গাছে। গাছ গাছালি যাবি যাবি গাছ লাগাইছে, ওইতেই মারা গেছে।
তো এখন এই
কত খাইছি ওই কত জনে। ওই যে আমার ওই যে পাশে এক চাচা আছে, এরা কলস নিয়ে আইতো, রাইতে নামাইতো, নেও নামাইতো।
ধরেন অনেক গাছ কাটতে চায় না, রস নিয়ে যায় চোরে, আবার গাছ কাটলে ধরেন আড়ি খায় না, আড়ি ভেঙে লায়, বুঝছেন? এই কারণে হলো গাছ কাটতে চায় না।
এমনি গাছ কি পর্যাপ্ত পরিমাণ আছে আপনার কি মনে হয়?
গাছ আছে, কিন্তু গাছ আছে, গাছ কিছু গাছ মরে গেছে, যে মেহগনি, চাম্বুল, ঠিক আছে, রেন্ডি গাছ গুছোই ওই ছাওয়া পড়ে গাছ মরে গেছে।
বলেন।
খেজুরের রস, খেজুরের গুড়, দক্ষিণের দ্বার মাদারীপুর। এটি মাদারীপুরের একটি সরকারি স্লোগান। তো আমাদের এই মাদারীপুর অঞ্চলে খেজুরের রস গুড়ের জন্য বিখ্যাত। আমরা আগে দেখতাম যে প্রচুর রস পাওয়া যেত, হ্যাঁ, কিন্তু এখন মানে সেই খাঁটি গুড় বা রস পাওয়া যাচ্ছে না। আসলে এখনকার এই এই পেশায় এই খেজুরের রস কাটা বা এই গাছিরা এই পেশায় নেই, তারা হয়তো অন্য পেশায় চলে যাচ্ছে। আসলে এই আমরা যদি প্রচুর গাছ লাগাই, তাহলে খেজুরের গাছ, এবং তাদেরকে, এই গাছিদেরকে যদি আমরা সরকারিভাবে প্রণোদনা দেই বা সাহায্য করি, তাহলে এই পেশায় থাকবে আরও, এবং আমরা এই বিশুদ্ধ গুড় এবং খাঁটি যে খেজুরের রস সেটিও পাবো, এবং আমাদের ইতিহাস ঐতিহ্য এবং আমাদের যে গ্রামীণ সংস্কৃতি সেটিও বাঁচিয়ে রাখতে পারবো। আমাদের মাদারীপুর জেলার যে স্লোগানটি, এই খেজুরের রস গুড় দক্ষিণের দ্বার মাদারীপুর, এটিও টিকে থাকবে। আমরা অবশ্যই সরকারের কাছে আমরা আবেদন করি যাতে এই গাছি ভাইদের যারা খেজুরের রস, এই গাছ কেটে জীবিকা নির্বাহ করে, তাদেরকে আরেকটু সাহায্য সহযোগিতা যদি করা হয় এবং ব্যাংকের থেকে একটু সুলভে ঋণ দেওয়া যায় বিনা শর্তে, তাহলে এই যে এই গ্রামীণ সংস্কৃতির এই যে খেজুরের রস, আমরা আরো বেশি খেজুরের গুড় বিশুদ্ধভাবে পাবো এবং খেজুরের রসগুলো আমরা পাবো এবং আমাদের এই ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতিও বেঁচে থাকবে। আমি শাওন করিম।
500 মন বিক্রি হইতে আছে।
আপনার একটা হাঁড়িতে কয় লিটার হয়? 4 লিটার।
কোনোটা 5 লিটার হয়, কোনোটা 4 লিটার হয়, কোনোটা 3 লিটারও হয়।
এইটা এই খেজুরের রস দিয়ে কি আপনার পিঠা, ওই যে রস পিঠা, তারপরে আপনার যে ওটা কি বলে, ভাপা, এই কি বলে, চিতই রস ভিজানো পিঠা।
রস ভিজান পিঠা খাওয়া যাবে। হ্যাঁ, আপনি পায়ের সঙ্গে খাইতে পারবেন, কাঁচা খাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
এমনি তো কোনো এটারে জাল দিলে হয়ে যাবে না?
না, হ্যাঁ, এটা জাল দিলেই হবে। দেখা, এটা আটকাই দিছি বানা দিয়ে, কোনো মুড়া ফাঁক তো নাই যে আপনার ইয়ার।
আপনি কি এটা পাশাপাশি করেন নাকি এইটাই আপনার মেন কাজ?
এটা আপনার মেইন কাজ?
এইটাও করি, আবার কৃষি কাজ করি আমি।
কতগুলা গাছের আপনি ইয়ে করেন?
কতগুলি গাছের কাটেন প্রতিদিন?
প্রতিদিন 20 টাকা কাটি, দুই পালায় 40টা, বুঝছেন?
20টা গাছে। আর প্রতিদিন কত টাকার বিক্রি হয়?
ধরে 10 টান রস পড়লে নরমালে 3000 টাকা থাকে, এর উপরে যাওয়া হয়,
3000 টাকা থাকে না? এর উপরে যা হয় না?
আগে তো আরো দাম কম ছিল, কিন্তু আগে তো গাছ বেশি ছিল, এখন এটা নাই কি কারণে?
এর উপরে যাওয়া হয়। হ্যাঁ, নাইকের কারণে এই মেহনি গাছ, তাম্বুল গাছ হইয়া গাছ হলো ছাওয়ায় মরে আছে,
তো এই ব্যাপারে সরকার আর কি করণীয় বলে আপনি মনে করেন?
বুঝছেন? এখন সরকার এটা বলতে পারবে। এখন তো এই যে ধরেন মেহনি গাছ, এই গাছটার উপরে যদি ছাওয়া পড়ে তখন তো এই গাছটা ই হবে না, বুঝছেন? এই কারণে গাছ হলো নষ্ট হয়ে যায়।
আমার একটা দাও তো দিও।
ধন্যবাদ ভাই। আপনার নাম কি ভাই?
মানে মিঠু ফকির আমরা।
মিঠু কি? মিঠু ফকির। আপনি এটার সাথে 5 বছর যাবত যুক্ত আছেন।
হ্যাঁ, 5 বছর যাবে। তাল গাছও কাটিয়ে, মেয়েদের পাশে তাল গাছ আছে, 5টা তাল গাছ কাটিয়ে।
ধন্যবাদ আপনাকে ভাই।
আমার একটা দাও।